Ramdhanu horror চ্যানেলে গভীর রাতে ভূতের গল্প। আমরা প্রত্যেক সোম ভূত শনি আমরা ফিরে আসছি আপনাদের ভালোবাসা পাওয়ার পর।
সালটা দু হাজার বারো, ঠান্ডা ঠান্ডা পড়েছে, দুর্গাপুজোটাও মিটে গেল, দশমী শেষ হয়ে গেছে। হঠাৎ আমি তখন এই বৈদ্যবাটি আর চাপদানির মাঝখানে একটি জুট ইন্ডাস্ট্রিতে আমি একটি চাকরি করি। সেইখানে দু হাজার এগারোয়, আপনারা জানেন, দু হাজার এগারোয় একটি রাষ্ট্রায়ত্ত কোম্পানিতে চাকরি করতাম। তারপর সেখান থেকে ভলেন্টিয়ার রিটায়ারমেন্ট নেওয়ার পর বেশ কিছুদিন বসেছিলাম। তারপর দু হাজার বারোতে সেই জুট ইন্ডাস্ট্রিতে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসাবে কাজে নিযুক্ত হই। যাই হোক, মাসটা ছিল, যখন কাজে নিযুক্ত হলাম, মাসটা ছিল জুন মাস দু হাজার বারো। এরপর ওই অফিসের নানা রকম কলিগদের সঙ্গে পরিচয়, আলাপ, বন্ধুত্ব হলো। যেহেতু আমি আমার লেভেলটা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার লেভেলে, সিনিয়র অফিসাররা সবাই শ্রদ্ধেয় করতো, মানত, ভালোবাসত। আমার সঙ্গে পরিচয় হলো এই অফিসেরই, এই জুট ইন্ডাস্ট্রি কারখানাটির নাম বললাম না অসুবিধার কারণে, ময়রুল ইসমাইল। তার বাড়ি চাপদানিতে। তার বাবা হচ্ছে চাপদানি সেই সময়কার কাউন্সিলর ছিলেন। খুব নাম আছে ভদ্রলোকের। ভদ্রলোকের নামটিও আমি বলতে পারলাম না, যেহেতু উনি একজন রাজনৈতিক ছত্রছায়ার মাঝখানে উনি ছিলেন, সেহেতু আমি তার নামটি বললাম না ভদ্রলোকের। যিনি আমার সঙ্গে চাকরি করতেন মনিরুল ইসমাইল, তার বাড়ি কিন্তু চাপদানি। তাদের বিরাট অবস্থা, পয়সা আছে, এবং মনিরুল ইসমাইলও সিনিয়র পোস্টে কাজ করে, ভালো টাকা বেতন পায়। আমাদের নেমন্তন্ন করলো পাঁচ ছজন অফিসারকে তার বাড়িতে ঈদ উপলক্ষে। তাদের ঈদের নাকি একটা বিরাট উৎসব হয় তাদের বাড়িতে। আমরা পাঁচ ছজন বন্ধু মিলে মনিরুলের বাড়ি যাব ঠিক করলাম ঈদের দিন। রাত্রিবেলায় খাওয়া দাওয়া, নেমন্তন্ন করেছে মনিরুল আমাদের।
আমরা যাব বলে প্রস্তুতি নিলাম পাঁচ ছয় অফিসার মিলে। সেদিন ছিল আমাদের ইন্ডাস্ট্রি অফ ডে, মানে ছুটি, গভর্নমেন্ট হলিডে। আপনারা সকলেই জানতেন ঈদ উপলক্ষে গভর্নমেন্ট হলিডে পাওয়া যায়। সেই ইন্ডাস্ট্রি তো সেদিনকে ছুটিই ছিল। গল্পটা শুরু হলো সেখান থেকে। আপনারা শুনছেন রামধনু হরর চ্যানেলে এক ভৌতিক ঘটনা, যা আমার নিজের সঙ্গে ঘটে গেছিল সেই রাতে। শুনতে থাকুন সেই ভৌতিক ঘটনার শেষের দিকে পর্ব। মনিরুলের বাড়িতে গিয়ে যখন পৌঁছলাম, রাত্রি তখন সোয়া নটা সাড়ে নটা বাজে, নটা পনেরো কুড়ি বেজে গেছে। মনিরুল বলল, সাহেব এত রাত্রি করলেন আসতে? আমি বললাম, আমার বাড়িতে কিছু গেস্ট এসছিল, তারা ইনভাইট হয়ে এসছিল বাড়িতে পুজোর সব বিজয়া সারতে, তারপর আমি তোমার ওরা বেরোতে আমি তোমার বাড়ি অ্যাটেন্ড করলাম। বললো ঠিক আছে ঠিক আছে সাহেব, সবাই আপনার জন্য ওয়েট করছে। দেখলাম সত্যি আমার পাঁচ ছজন অফিসার যারা গেছিলো ইনভাইট হয়ে, তারা সবাই আমার জন্য বসেছিল। আমাকে দেখে, আরে সাহেব, চ্যাটার্জি সাহেব আসুন আসুন আসুন, বসে জমিয়ে গল্প শুরু হলো। গল্প করতে করতে রাত হয়ে গেছে, খেয়াল নেই। মনিরুলকে হাতের ঘড়িটা তাকিয়ে দেখলাম এগারোটা বেজে গেছে। মনিরুলকে বললাম, মনিরুল আমরা তো এবার উঠবো, আমাদের একটু তাড়াতাড়ি করে অ্যারেঞ্জমেন্ট করে দাও খাওয়া দাওয়া। মনিরুল বলল, হ্যাঁ হ্যাঁ স্যার, এক্ষুনি এক্ষুনি এই বসুন। মনিরুল আমাদের তাদের যেখানে খাবার অ্যারেঞ্জমেন্ট করেছেন, একটা বিশাল ডাইনিং হল, সেই রুমে আমরা গিয়ে অফিসাররা বসলাম। এলাই খাওয়া দাওয়া, যেমন খাসির মাংস, বিরিয়ানি এসব তো ছিলই, সেওয়ে পায়েস, পরোটা, মিষ্টি। অনেক লোকে সেদিনকে ইনভাইট ছিল মনিরুলের বাড়িতে, কারণ মনিরুলের বাবা তো একজন ওইখানকার কাউন্সিলর, বললাম আপনাদের। তাই সমাজসেবক হিসাবে বহু লোক ওর বাবাকে ভালোবাসে এবং ওদের ফ্যামিলির সঙ্গে যোগাযোগ। এবার কথা বলতে বলতে খেতে খেতে রাত্রি ঘড়িতে দেখি বারোটা পাঁচ। মনি মনিরুলকে বললাম, মনিরুল আজকে তাড়াতাড়ি করে উঠি, আরে খেয়াল নেই, কথা বলতে বলতে রাত্রি বারোটা পাঁচ হয়ে গেছে। আমি বললাম, তোমরা বসো, তোমরা গল্প করো, আমি আজকে এগোই, আমার বাড়িতে হয়তো চিন্তা করছে।
স্যার তাহলে আমরাও চলি, অনেক রাত হয়ে গেছে, আমরাও একসঙ্গেই বেরোই। ওদেরও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো, এই বসে একটু কথা টথা বলছিল খাবার টেবিলের সামনে। আমি তাড়াতাড়ি করে উঠে হাত মুখটা ধুয়ে ফেললাম। মুখটা মুছতে মুছতে আমি নামবো, আমার সঙ্গে আমারই এক কলিগ, তার নাম অনিল শ্রীবাস্তব। অনিল শ্রীবাস্তব বলল, চ্যাটার্জি সাহেব আমি আপনার সঙ্গে যাব, আপনি সামনে ওই ঠিক চৌমাথার মোড়টায় আমাকে নামিয়ে দেবেন, আমি ওইখান থেকে হেঁটে বাড়ি চলে যাব। কারণ অনিল শ্রীবাস্তবের বাড়িটা ওই চাপদানি থেকে এগিয়ে ভদ্রেশ্বর চাপদানির মাঝামাঝি একটা চৌমাথা পড়ে, সেইখানে অনিল শ্রীবাস্তবের বাড়ি। আমি বললাম ঠিক আছে চলো, আমারও বেশ ভালো হলো, আমি একা একা যাবো এতটা রাস্তা, আমারও একটু ইচ্ছা হচ্ছিলো কেউ যদি যায় সাথে, খুব ধন্যবাদ তুমি আমার সঙ্গে যাবে বললে। যথারীতি মনিরুলকে বিদায় বললাম, গুড নাইট জানিয়ে আমি আর অনিল বেরিয়ে এলাম। আমার মোটর বাইকেই আমি গাড়িটি স্টার্ট দিয়ে গাড়িটি চালাতে লাগলাম। আমার পেছনে অনিল পেছনে বসলো, আমাকে ধরে নিয়েই বসলো। তার আগের দিন খুব শিলাবৃষ্টি হয়েছে, দশমী যেদিন গেছে সেদিন রাত থেকে পরের দিন বেলা পর্যন্ত খুব শিলাবৃষ্টি হয়েছে, তাই ভালোই ঠান্ডা পড়েছে, খুব ঠান্ডাও দিচ্ছে। তার মধ্যে বেলাতে একটু চড়া রোদ উঠেছিল, বুঝতেই পারছো যেমন ঠান্ডা হাওয়া সেরকম কাঁপুনি দিচ্ছে। এবার গাড়ি তো মিনিমাম চল্লিশ পঞ্চাশ স্পিডে গাড়ি চলছে আমার বাইক। আমরা আসছি ঠিক দাড়ি জঙ্গল রোড ধরে। দাড়ি জঙ্গল রোড দিয়ে গাড়িটা আস্তে আস্তে, বেশ পোস্টে আলো ছিল, দুধারে ফাঁকা খালি মাঠ, আর অনেকটা এগিয়ে গেলে একটা অলিখিত কবরস্থান ছিল, সেইটা এখন অনেকেই ওইখানে লিখিত হয়ে গেছে। বহু বছর আগে আমি দেখেছিলাম ওইখানে গিয়ে টেয়ে মরা ঠরা ফেলে যেত, ভাগাড়ের মতো ছিল, বাচ্চা মরা ঠরা, তারপর কুকুর গরু ঠরু সব মরা হলে ফেলে যেত। এখন ওইটা পাঁচিল দিয়ে ঘিরে গেট ফেট করে ওইটা একটা কবরস্থান করে দিয়েছে। ওইখানে মুসলমানদের সম্প্রদায়ের মানুষদের ওইখানে দাফন করা হয়।
ঠিক কবরস্থানটা শুরু হয়েছে, হঠাৎ দেখি পোস্টের আলোগুলো সব নেবানো, অন্ধকার, তার মধ্যে আমার হেডলাইটটা জ্বলছে, গাড়ি আমার সেই স্পিড। অনেকটা কবরস্থানে পাঁচিলটা। হঠাৎ দূর থেকে দেখলাম কবরস্থানের ঠিক গেটটার কাছে আমি রাস্তায় গাড়ি চালিয়ে আসছি, দূরে দেখছি একটা কেউ দাঁড়িয়ে আছে, একটা ছায়ামূর্তি। আসছি, দূরে দেখছি একটা কেউ দাঁড়িয়ে আছে, একটা ছায়ামূর্তি। আমি যত কাছে আসছি ছায়ামূর্তিটা নড়ছে না, আমাকে দেখে যে সরে যাবে সেও নয়। হঠাৎ যখন গাড়িটা হাত পাঁচেক ডিস্টেন্সে এসছে, তখন দেখছি একটা ছায়ামূর্তি একটা নারী মূর্তিতে পরিণত হয়েছে। আমাকে হাত দেখালো, গাড়িটাকে দাঁড় করাতে বললো। আমি হট করে ব্রেকটা কষে অত রাতে হাতে দেখি ঘড়িতে তখন রাত্রি সাড়ে বারোটা বেজে গেছে, গভীর রাত, ঠান্ডার আকাশ, একটাও জনশূন্য এলাকা, মানে দাড়ি জঙ্গল রোডে একটা লোক নেই। দূরে কুকুর ডেকে উঠছে, কুকুর কান্নার শব্দ, বেড়ালের শব্দ কানে ভেসে আসছে। খানিকটা বৃষ্টি হয়েছিল বলে তার আগের দিন রাত থেকে যেমন ঝিঝি পোকার ব্যাঙের ডাক, এখন শোনা যাচ্ছে কুকুরের কান্নার শব্দ। হঠাৎ গাড়িটা দাঁড়িয়েছে। বৃষ্টি হয়েছিল বলে তার আগের দিন রাত থেকে যেমন ঝিঝি পোকার ব্যাঙের ডাক, এখন শোনা যাচ্ছে কুকুরের কান্নার শব্দ। হঠাৎ গাড়িটা দাঁড়িয়েছে। অনেক বলছে, চ্যাটার্জি সাহেব গাড়িটা দাঁড় করালেন কেন? আমি বলি, দেখছো না সামনে একজন ভদ্রমহিলা গাড়িটাকে দাঁড় করালো। বলছে, দাঁড় করালেন সত্যি তো? আমি বললাম, কি চান? বলছে, আমাকে একটু সামনে চৌমাথায় একটু নামিয়ে দেবেন। আমি বললাম, আমার গাড়িতে উঠবেন কোথায়? আমার গাড়িতে তো বসার মতো জায়গা নেই। আপনি যে যাবেন বলছেন, আমার পেছনে আমার এক কলিগ রয়েছে অফিসে। না না, আমি নিতে পারবো না। আর আমার মধ্যে আপনি এত রাত্রে আপনি এখানে একাই বা কেন, কোথায় থাকেন আপনি? বললো, আমি সামনের চৌমাথায় আমার বাড়ি। তা আপনি এইখানে এই কবরস্থানে গেটটার সামনে দাঁড়িয়ে আছেন? বলবে, আর বলবেন না দাদা, বিরাট বিপদে পড়েছি, আমাকে একটু বাঁচান। আমি, কি হয়েছে কি হয়েছে আপনার? বলছে, আমার স্বামী অসুস্থ ছিল। ভদ্রমহিলাকে দেখে মনে হলো তিরিশ বত্রিশ বছর বয়সে ভদ্রমহিলা।
আমি বললাম, আপনার স্বামীর কি হয়েছিল? বললো, অসুখ হয়েছিল, তা বহুদিন ভুগছিল, তাই আমার আর বাড়িতে কেউ নেই দেখাশোনার, তাই দুপুরে মারা যাওয়ার পর আমি আমার স্বামীকে দাফন করবার জন্য নিয়ে এসছি। দাফন করে দাঁড়িয়ে আছি, কারো যদি সাহারা পাই তার সঙ্গে বাড়ি পর্যন্ত পৌঁছে যাব। যে এত রাতে আপনি একা এসছেন? কি আর করব, কেউ তো নেই, আপনি একটু নিয়ে চলুন। আমি বললাম, আমার সঙ্গে যাওয়া সম্ভবপর নয়, আর আমি কি করে নেবো, আপনি অন্য কোনো ব্যবস্থা করুন, কারো দেখুন পেছনে কেউ এলে তার সঙ্গে এগিয়ে আসুন। বললো, দেখুন অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, না আছে অটো, না আছে টোটো, না আছে রিক্সা, এতটা রাস্তা যাব কি করে? আমি বললাম, দেখুন আমি পারলাম না, দুঃখিত, বলে আমি গাড়িটা আবার স্টার্ট দিয়েছি, কিক মেরেছি। স্টার্ট দিতেই পেছন থেকে গলার আওয়াজটা, মহিলার সেই গলার আওয়াজটা একটা কর্কশ ধরনের গলার আওয়াজ। আমার থেকে পেছনে অনিল আমাকে খোঁচা দিয়ে বলছে, পেটের মধ্যে খোঁচা দিচ্ছে আঙুল দিয়ে, আর বলছে, চ্যাটার্জি সাহেব এগিয়ে চলুন, এগিয়ে চলুন, দাঁড়াবেন না, এগিয়ে চলুন। আমি তৎক্ষণাৎ ওকে বললাম যে না না, আপনি অন্য কোনো ব্যবস্থা করুন, আমি দাঁড়াতে পারছি না। হঠাৎ পেছন থেকে সেই কর্কশ গলার শব্দ, কে এত বড় সাহস, তুই দাঁড়াবি না, তোর অবধারিত তোর বিপদ ঘনিয়ে আসছে, তোকে কেউ বাঁচাতে পারবে না, তোর সামনে খুব বিপদ। আমি গাড়ি ওর গলার ওই শব্দ শুনে, ওই কর্কশ ধ্বনি শুনে আমি গাড়ির স্পিড বাড়িয়ে দিলাম। অনিল বলবো, বললাম না চ্যাটার্জি সাহেব দাঁড়াবেন না, এইখানে শুনেছি অনেক অশরীরী আত্মা টাত্মা ঘুরে বেড়ায়, পেতাত্তা টেতাত্তা ঘুরে বেড়ায়, কত অপঘাতে মৃত্যু এখানে কবর দেয়, আপনি শোনেননি? আমি বললাম, আমি কোনোদিন শুনিনি, তাহলে কি এই রাস্তা ধরতাম? আমি তো জিটি রোড ধরে ঘুরে আসতাম। তাতে করে চলুন। এবার সারাটা রাস্তা অন্ধকার, গাড়ির বাইকের স্পিডও আমার বেড়ে গেছে, চল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে ষাট। হঠাৎ আচমকা একটা বড় ইটের গুঁড়ি ছিল, বড় একটা পাথরের মতো ইটের গুঁড়ি, তার মধ্যে গাড়ির চাকাটা এসে দাম করে ধাক্কা মারল। ধাক্কা মারতে আমি ছিটকে পড়লাম রাস্তার এক ধারে, আর গাড়ি ছিটকে গেল আরেক ধারে, আর অনিল শ্রীবাস্তব গিয়ে পড়লো একটা গাছের মধ্যে, ঠিক গোড়ার কাছে গিয়ে ধাক্কা খেয়ে অজ্ঞান হয়ে গেল।
আমি যেখানে গিয়ে ছিটকে গিয়ে পড়লাম সেইটা একটা জলা জমি, ধানের ক্ষেতের মতো। আমি দেখলাম বাইকটা আমার থেকে প্রায় হাত পনেরো কুড়ি দূরে একটা জঙ্গলের মধ্যে গিয়ে ছিটকে গিয়ে পড়েছে। আমি তাড়াতাড়ি করে গা ফা ঝেড়ে, আমার হাত ফাত কেটে গেছে কিন্তু আমার খেয়াল নেই, অত ভূক্ষেপ নেই, ভয় কাঁপছি। তখন হঠাৎ যখন দাঁড়িয়েছি দেখি রাস্তার সামনে সেই সেই ভদ্রমহিলা চোখের সামনে দাঁড়িয়ে হাসতে শুরু করেছে। হ্যাঁ, আমায় নিলি না, আমায় নিলি না, কে বাঁচাবে তোকে, কে বাঁচাবে? আমি প্রাণপণে ওই ধান ক্ষেতের উপর দিয়ে উঠে রাস্তা দিয়ে দৌড়তে দৌড়তে প্রাণপণে ছুটছি। ছুটতে ছুটতে একটা একটা ইটের সাঁকো টাইপের ছিল রাস্তাটার মাঝখানে। ওই অন্ধকারের রাস্তায় ওই সাঁকোটার কাছে গিয়ে কখন ধাক্কা খেয়ে পড়ে যাই না, মনে হলো কে আমাকে ধাক্কা দিয়ে সাঁকোটার মধ্যে গিয়ে ফেললো। ওই ব্রিজের মধ্যে ধাক্কা লেগে আবার কপালটায় পুরো ফেটে যায়, অজ্ঞান হয়ে পড়ে থাকি। পরের দিন ওই অজ্ঞানে পড়ে থাকা অবস্থায় আমার ওই এলাকার দাড়ি জঙ্গল রোড দিয়ে কিছু লোক মিলে ডিউটিতে আসছিল। পরের দিন মিল খুলেছে, ঈদের পরের দিন মর্নিং ডিউটি আসছে, সাড়ে পাঁচটা পাঁচটা বাজে, সাইকেল নিয়ে আসছে। হঠাৎ কেউ কেউ দেখে আমাকে বলছে, আরে ওইখানে চ্যাটার্জি সাহেব পড়ে আছে না? ওরা সবাই ওই জুট ইন্ডাস্ট্রিতেই চাকরি করে। আমায় দেখে তারা বলল, তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে আপনি উঠুন, চ্যাটার্জি সাহেব চোখে মুখে জল দে। আমাকে জল দেওয়ার পর, কি হয়েছিল আপনার, কি হয়েছিল? আমি কোনো কথা বলতে পারলাম না, আমার বুকের ভেতর ছ্যাঁত ছ্যাঁত করছে, তখন ভয়ে কাঁপছি। চোখে মুখে জল দেওয়ার পর আমাকে বলল, কিছু আপনি দেখেছেন? আমি বললাম, কি দেখবো, যা দেখেছি আর বলবো কি করে। একজন কিরকম একটা মানুষ, একটা মেয়ে মানুষ রাত্রিবেলায় আমাদের গাড়িটাকে সম্মুখে চলে এসেছিল। বলল, ঠিক বলেছি, চ্যাটার্জি সাহেব ভয় খেয়ে গেছে, এখান দিয়ে আসে এই রাস্তায়, আপনি এত রাতে কোথা থেকে পেয়েছিলেন? আমি বললাম, মনিরুল সাহেবের বাড়ি গেছিলাম ঈদের নেমন্তন্ন খেতে। বললো, বেঁচে গেছেন খুব জোর, এইখানে প্রায় দেখা যায় একটা প্রেতাত্মা ঘুরে বেড়ায় ওই কবরস্থানের ওইখান থেকে, রোজ রাস্তায় হাঁটা চলা করে। যখন একা পায় কোনো মানুষকে, এরকম অনেক মানুষকে গলা শ্বাসরোধ করে মেরে দিয়েছে ওই ধান খেতে। আমি বললাম, আমিও তো ওই ধান ক্ষেতের মধ্যে ছিটকে গিয়ে পড়েছিলাম। তারপর দেখি রাস্তাটা ধান ক্ষেতের ওপরে, রাস্তাটার ওপরে সে ওই মহিলাটি দাঁড়িয়েছে।
আমার। তারপর ওরা আমার বাইকটাও জঙ্গলের ভেতর থেকে তুলে এনে দেওয়ার পর গাড়িটা স্টার্ট দিল। অনিল শ্রীবাস্তবই আমার স্টার্ট দিয়ে, অনিলের তখন জ্ঞান এসে গেছে, আমার হাত ফাত কেটে গেছিল। অনিল গাড়িটা স্টার্ট দিয়ে আমার বাড়িতে পৌঁছে দিয়ে গেল। অনিলকে বললাম, তুই গাড়িটা নিয়ে যা, আজ আমি রাত আর ডিউটি করতে যেতে পারবো না। অনিল খবর দিয়ে দিল ফোন করে অফিসে যে চ্যাটার্জি সাহেবের একটু লেগেছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে বাড়ি ফেরার সময়। এ এক সত্য, এক প্রেতাত্মার পাল্লায়, অশরীরীর পাল্লায় পড়েছিলাম আমি আর অনিল শ্রীবাস্তব। এরকম ঘটনা আবার আপনাদের কাছে নিয়ে আসবো কবরের পাশে কে দাঁড়িয়ে।